রুচির দুর্ভিক্ষ কতটুকু হলে এই বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের মা বোনেরা রাস্তায় নেমে নিজেকে বেশ্যা বলে পরিচয় দেবে এবং তাদের হিস্সা বুঝে নেওয়ার জন্য রাজপথে নামবে, এটা ভাবতে অবাক লাগে। মনে হয় ইবলিশ শয়তানও গত রাতে ঘুমাতে পারিনি তাদের এই নির্লজ্জতার কারণে। গতকালকে নারীবাদীদের একটা প্রোগ্রাম দেখলাম, সেখানে মিছিলের দুটি কথা আমার খুবই গুরুত্বপূর্ণ মনে হলো। আমরা এতদিন যাদেরকে বেশ্যা বলে ট্রিট করতাম, দেখলাম যে আসলে আমরা মনে করেছিলাম যে তারা হয়তো এটাকে খারাপভাবে নেবে বা অপমান বোধ করবে, কিন্তু দেখলাম যে না, কালকে তাদের ফেস্টুনে লেখা ছিল আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিস্সা। অর্থাৎ এখন আমরা ক্লিয়ার বুঝতে পেরেছি যে যারা নারীবাদী, যারা এই নারী কমিশনের রয়েছেন বা এরকমের বিভিন্ন রকমের নারীদেরকে নিয়ে কথাবার্তা বলছেন, এরা মূলত বেশ্যা, এরা তাদের হিস্সা বুঝে নেওয়ার জন্য রাস্তায় নেমেছে। রুচির দুর্ভিক্ষ কতটুকু হলে এই বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের মা বোনেরা রাস্তায় নেমে নিজেকে বেশ্যা বলে পরিচয় দেবে এবং তাদের হিস্সা বুঝে নেওয়ার জন্য রাজপথে নামবে, এটা ভাবতে অবাক লাগে। মনে হয় ইবলিশ শয়তানও গত রাতে ঘুমাতে পারিনি তাদের এই নির্লজ্জতার কারণে। আমি বলতে চাই, আপনারা একটু চিন্তা করে দেখুন, বাংলাদেশের এই লক্ষ লক্ষ মুসলিম মা বোনদের মধ্যে আপনাদের সমমানা কতজন, আপনাদেরকে সাপোর্ট করে কতজন? আমার মনে হয় এখানে যদি আনুপাতিক হার বের করা হয়, পৃথিবীর সবচেয়ে নিম্নতম ভাগ আপনাদেরকে সাপোর্ট করবে, আপনারা ছাড়া কেউ নেই। যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রের কথা কি? অধিকাংশের মতামতের উপরেই সিদ্ধান্ত গ্রহণ। তাহলে যেহেতু অধিকাংশই আপনাদের এই কথাকে সাপোর্ট করে না, আমার স্ত্রী, আমার বোন, আমার প্রতিবেশী, আমার মা, আমার খালা, আমার চাচি আপনাদের মতো বেশ্যাদেরকে কখনো সাপোর্ট করে না, ঘৃণা করে, থুথু নিক্ষেপ করে। কাজেই আপনাদের এই ওই নিজেকে বেশ্যা বলে পরিচয় দেওয়া আর আপনাদের অধিকার বুঝে নেওয়ার জন্য রাস্তায় নামা, এটা সত্যি নির্লজ্জতা এবং জাতিকে হতবাক করে দিয়েছে। জাতি আপনাদেরকে বেশ্যা বলে গালি দিত, কিন্তু যখন আপনাদের স্লোগান দেখলো যে আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিস্সা, তখন আর বলার কিছুই নেই। তখন ঘৃণা এবং ধিক্ষার ছাড়া এই জাতি আপনাদেরকে কিছুই দেয়নি। আপনারা যদি মনে করে থাকেন এই নব্বই ভাগ মুসলমানের দেশে আপনারা এই আন্দোলন করে আপনারা আপনাদের নীতিমালা বাস্তবায়ন করবেন, ভুল বুঝেছেন। এই দেশের কোটি কোটি নারীরা আপনাদের এই আমরা সবাই বেশ্যা বুঝে নেব হিস্সা এই স্লোগান তাদের কানে পৌঁছে গেলে দেখবেন যে ঝাড়ু নিয়ে আপনাদেরকে তাড়া করবে।
বেশ্যা সর্বনিকৃষ্টতম একটা গালি। সেই গালিটাকে যেনারা নিজেকে গর্ববোধ করে, সেখানে আমাদের বলার কিছুই নেই।